ঢাকার ব্যস্ত সড়কে প্রতিদিনের যানজট, কংক্রিটের দেয়াল আর ধুলোবালির ভিড়ে হাঁপিয়ে উঠছেন নগরবাসী। তবে এর মধ্যেও কিছু এলাকা নতুনভাবে নতুন রূপ নিচ্ছে এক আধুনিক ও সবুজ শহরের মডেল হিসেবে। রাজধানীর আগারগাঁওয়ের সৌন্দর্য বর্ধিত রাস্তা তারই একটি উদাহরণ। পথচারীদের স্বস্তি আর নাগরিক পরিবেশের দৃষ্টান্ত হয়ে উঠেছে এই এলাকা। বিস্তারিত জানাচ্ছেন গোলাম মুর্তজা।
দৃষ্টিনন্দন রোড ডিভাইডার, দুই পাশে সারিবদ্ধ বৃক্ষ আর পরিচ্ছন্ন ফুটপাতে ছড়ানো সুশৃঙ্খল সৌন্দর্য। রাজধানীর আগারগাঁও যেন নতুনভাবে নিজের পরিচয় দিচ্ছে। যেখানে ঢাকার অনেক ফুটপাত অব্যবহৃত বা দখলদারিত্বের শিকার, সেখানে আগারগাঁওয়ের এই এলাকা নাগরিক জীবনযাত্রা এনেছে নতুন মাত্রা।
আমি বেসিক্যালি ডেমরা থাকি, এখানে মাঝে মাঝে কাজের জন্য আসি। অন্য অন্য এলাকার থেকে আগারগাঁও এলাকাটা খুবই গোছালো, পরিচ্ছন্ন, খুবই ভালো লাগে। আমরা চাই ঢাকা শহরে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা এরিয়া এরকম হোক, এরকম গোছানো, এরকম সরু রাস্তা, এরকম পরিবেশটা আমরা চাই।
গাছপালায় ঘেরা আগারগাঁওয়ের এই সৌন্দর্য বর্ধিত সড়ক এখন পথচারীদের পাশাপাশি পরিবহন চালকদের কাছে পরিণত হয়েছে স্বস্তির এক ঠিকানায়।
আসলে এই এলাকাটা আমাদের পছন্দ এই জন্যই, এলাকায় অক্সিজেন অর্থাৎ গাছপালা বেশি, এলাকায় যানজট মুক্ত, আগারগাঁও অনেক রাস্তাঘাট অনেক সুন্দর। এছাড়াও আমরা অনেক সময় পরিশ্রম, হাড় ভাঙ্গা পরিশ্রম করে গাছের নিচে 2 ঘড়ি রেস্ট নিতে পারি, এতে আমাকে অনেক ভালো লাগে, শরীরটা অনেক আরাম আয়েশ করতে পারে আমরা গাছের নিচে।
এই যে রোদ, প্রচণ্ড রোদ, এই খরতাপের মধ্যে গাছের ছায়া দাঁড়িয়ে রয়েছি, এইটা আল্লাহর রহমত। হ্যাঁ, অন্য এলাকার তুলনায় আগারগাঁ তো অনেক দাঁড়ানোর জায়গা আছে, শুধু গাছপালার কারণে আমরা ছায়া দাঁড়াইতে পারি।
এই জায়গায় গাছের নিচে ঠান্ডা থাকে, গাড়ি গরম, এই কারণে এমনি ভালো লাগে, এলাকাটা খুব সুন্দর এই কারণে।
গাছের সারি শুধু সৌন্দর্য বাড়ায় না, বরং কমায় শহরের বায়ু দূষণ ও গরমের তীব্রতা। পরিবেশবিদের মতে, লাল মাটির উপর গড়ে ওঠা এই নগরীতে শুধুমাত্র সৌন্দর্য বর্ধনের দিকে মনোনিবেশ না করে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে বৃক্ষরোপণ পরিকল্পনা করা উচিত। এতে দীর্ঘমেয়াদী সুফল পাবে রাজধানীবাসী।
শহর যে এক্সটেন্ডেড হচ্ছে, সম্প্রসারিত হচ্ছে, সেই জায়গাগুলো কেমন সেটা বিবেচনা করে কিন্তু তার ভূমিরূপ বিবেচনা করে বৃক্ষরোপণ করতে হবে। তো সেই জায়গায় আমি মনে করি যে নিজস্ব গাছগুলো বা ইন্ডিজিনাস প্ল্যান্টসকে প্রায়োরিটি দিতে হবে এবং এক্সোটিক প্ল্যান্টস এবং ফলদ বৃক্ষ, এই দুটোকে ব্যালেন্স করে মূলত প্ল্যান্টেশন করতে হবে। এবং এই শব্দটি নিয়ে আমার আসলে দ্বিধা আছে যে যখন বৃক্ষরোপণ এই শহরে শুধু সৌন্দর্য বর্ধনের নাম করে হয়, বা এই জায়গাটি যদি আমরা ভাবনায় পরিবর্তন আনতে পারি, আমাদের সিদ্ধান্ত গ্রহণে বা মনোজগতে পরিবর্তন আনতে পারি যে পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ, তাহলে এই পরিবেশ কিন্তু অনেক কিছুর অ্যান্সার দিয়ে দেয়।
গাছপালা রক্ষণাবেক্ষণে প্রশাসনের পাশাপাশি নগরবাসীকেও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে মনে করেন তিনি।
বিশ্বের সব দেশে কমিউনিটি প্ল্যান্টেশন খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকেই তার বাড়ির সামনের গাছপালাগুলোর দায়িত্ব নেয়। এই যে ওনারশিপ, এই যে গার্ডিয়ানশিপ, এটা কিন্তু এই শহরে নাই। এই যে আরবানাইজেশন হচ্ছে, কিন্তু অন্য শহরে, বিশ্বের উন্নত দেশগুলোতে আরবানাইজেশন এবং আরবানিজম দুটো একসাথে কাজ করে, কিন্তু এই শহরে শুধু আরবানাইজেশন হয়, মানুষের মধ্যে আরবানিজমটা কাজ করে না। এই উন্নয়ন যে ধারণ করার চিন্তা বা সক্ষমতা বা আগ্রহ, সেটি কিন্তু নগরবাসীর মধ্যে নাই। যখন একটা সিটি কর্পোরেশন গাছ রোপণ করে দিয়ে গেল, কেনই শুধু সিটি কর্পোরেশনকেই সেই গাছের দায়িত্ব নিতে হবে? যার বাড়ির সামনে বা যার দোকানের সামনে সেই গাছ রোপণ করা হলো, তিনিও তো চাইলে সেই গাছের গোড়ায় দুবেলা পানি দিতে পারেন, সেই গাছের গোড়ায় জমে থাকা ময়লাগুলো পরিষ্কার করতে পারেন, বা অন্তত সেই গাছের গোড়ায় ময়লা না ফেলেন। এই যে এই সচেতনতা জায়গাগুলো যদি তারা নিজেরা তৈরি করতে পারেন, বা কেউ যারা সরকার যখন চেষ্টা করছে তার সাথে যদি যুক্ত হতে পারেন, তাহলেই কিন্তু আসলে এই সবুজায়নটা টেকসই হবে।
নগরজীবনের ক্লান্তিতে একটু ছায়া আর একটু স্বস্তির খোঁজে থাকে প্রতিটি মানুষ। আগারগাঁওয়ের এই গাছপালা ঘেরা রাস্তা সেই স্বস্তির অনুভূতি ফিরিয়ে দিচ্ছে নগরবাসীর হৃদয়ে। এ রাস্তা শুধু পথচারীদের আরামই দিচ্ছে না, বরং প্রমাণ করছে যথাযথ পরিকল্পনা এবং প্রয়োগ থাকলে এক দশকেই ঢাকা হতে পারে সবুজ ও বসবাসযোগ্য। Golam Mortuza, BTV news, Dhaka.